হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি আমি আছি অল্প ভালো। সকাল সকাল লিকার চা করেছি আর দুটো কাপ করেছি, তো একটা ছেলেকে দেবো আর আমি একটা। তো গোলমরিচগুলো আমি আগেই দিইনি, আগে চাটা সেগিয়ে নিয়েছি তারপর দিয়েছি। আর বাকি যে কাপের মধ্যে থাকবে না ওগুলো আমি চিবিয়ে খাবো গোলমরিচ। তোমরা তো মানে আমার ভয়েস শুনে বুঝতেই পারছো কি এমন অবস্থাতে আছি। আর এখানে আমি অনেকক্ষণ রৌদ্র তাপিয়েছি আর মাথায় রোদটা ধরেছে, এর জন্য এখন একটু ছায়া ছায়া আসলাম। একটু একটু রৌদ্র, একটু একটু ছায়া। এখানে বসে আমি সবজি কাটবো। সবজি বলতে তেমন বেশি কিছু না, একটা ফুলকপি কাটবো, তবু এখানে বসে কাটে ভালো লাগবে। আর এটা ছেলের যোগা আসন করার ম্যাটটা তো ছাদেই আছে, তো ভাবছি এটাই বসলেই ভালো লাগবে বস্তা থেকে। তো ভাবছি আজকে ফুলকপি ঝোল করবো। আর ফুলকপিগুলো বড় বড় করে খেতে না খুব ভালো লাগে, মানে ভাবছি বড় বড় পিস করে আজকে ঝোল করব, খুব ভালো লাগবে। ডালের বড়ি আছে, ডালের বড়ি দেবো। তো একটুখানি ডালের বড়ি নিয়ে আসছি। আর এগুলো দেখো চালতা নিয়ে আসছি, আমাকে একজনে দিয়েছে। তো এগুলো কাটবো কাটবো করে আর কাটা হয়নি, কারণ এই যে কাঠটাই তো খাওয়া খেতে লাগবে আর খেতে ইচ্ছে করবে। তো এগুলো আর শরীরটাও ভালো নাই জন্য এগুলো আর কাটতেও পারি না। তো শুকিয়ে যাচ্ছে, এই রোদ পাচ্ছে, এই ইয়ে হচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আর এখন তো যে কোনো জিনিসই শুকিয়ে যাবে না এরকম দিনটা। তো শাকগুলো না আমি রেখেছি রাত্রেবেলা ছাদে রেখেছি শীতের মধ্যে। তো কালকে আমি পালং শাক নিয়ে আসছি আর ফুলকপি। তো পালং শাকটা আমি করব ছোট্ট একটা বেগুন দিয়ে, আর ফুলকপি করব, আলু ফুলকপি আর ডালের বড়ি দিয়ে ঝোল। তো পাতাগুলো আমি বের করে নিয়ে যত্ন করে রাখছি কেন বলো তো, কারণ পাতাগুলো দিয়ে আমি একটা শাক করব। কারণ শাকটা করব শুধু আমার জন্য, বেশি করে কালো জিরে, বেশি করে রসুন দিয়ে শাক করব। সেদিন আমি মূলার শাকের পাতাগুলো ফেলিয়ে না দিয়ে, বড় বড় যদিও ছিল তবুও না আমি মানে শাকটুকু আমার জন্য করেছি আর খেয়েছি, খুব ভালো লেগেছে ওই কালো জিরা আর রসুন দিয়ে। আর শুধু আমার জন্যই করব, তো ভালোই লাগবে, এর জন্য আমি পাতাগুলো নষ্ট করলাম না। আর ফুলকপির এভাবে পাতা সহ নিয়ে আসতে আমার খুব ভালো লাগে, আর আমি পাতাগুলো তখন আর নষ্ট করি না, কেটে কেটে হলেও আমার জন্য হলেও তখনও তো একটা শাক বা হয়েই যায়, তখন আমার মানে একটা পদ হয়ে যায়। তো আমি তাই করি। বাজারে গেলে যে শাক সবজির দাম আর কি ফেলে দেওয়া যায়, কোনো কিছু আর ফেলে দিই না, নষ্টও করি না। শাক আর দাম হলেই কি আর না হলেই কি, আর আমি অত জিনিস ওভাবে নষ্ট করি না, কারণ পাই না, কখনো তো পাই না খেতে, তো কি ওভাবে নষ্ট করব। কিন্তু সব টিকিটাকে সব এভাবে নিয়ে চলি। তো চালতাগুলো ভাবছি আজকে কাটবো, তবু আবার আর আজকে কাটা মনে হয় হবে না।
কারণ আমি আমার দেখো চোখ মুখ সব ফুলে গেছে। কালকে রাত্রে বারোটার সময় দেখি আমার মুখটা, মুখ চোখ মানে পুরো মানে কি বলে হাঁড়ির মতো ফুলছে। তো আমি যে কত কষ্ট করে চলছি মানে আমি একমাত্র জানি, জানো তো। তো আমি যদি বিছানায় পড়ে থাকি আমার বাচ্চাটার খাবার মানে চলে না এরকম। তো আমি ডাঁটাগুলো রাখবো, এগুলো কয়েক দুই একদিন পরেও খাওয়া যাবে। তো ডাঁটাগুলো কালকে না হলেও পরশু দিন খেতে পারবো। ডাঁটাগুলো চটচটি। তো মানে আমি আর কথাই বলতে পারছি না। আর ধনে পাতাও একটু নিয়ে আসি, ধনে পাতাটা আমার পছন্দ হয়েছে, তো এর জন্য ধনে পাতাটা মানে ভালো লাগছে, ধনে পাতাটা পছন্দ হয়েছে আমার। তো আর রেখেছি, ঝোলে দেব, ধুয়ে মানে দেখে বেছে রেখে দিলাম। একটু আদা চলছে, আর একটু আদা রেখে দেবো, সন্ধ্যাবেলা চা করবো, এতটুকু আদা লাগবে না। এখানে আমি ছাদে বসে কাটতেছি, আর অনেকক্ষণ রৌদ্র তাপিয়েছিলাম। মাথায় দেখো কত তেল দিয়েছি, একটা তেল নিয়ে আসছি, অনেকদিন তেল নিয়ে আসিনি, তো তেল নিয়ে আসি, মাথায় এত তেল দিয়েছি যে তেল শুকিয়ে গেছে। আমার মাথায় মনে হয় না তেল দিয়েছি, অনেক তেল দিয়েছি রাত্রেবেলা, আর আজকে আবার দিয়েছি, দিয়ে শুধু মাথাটা ধুয়েছি। স্নান কিন্তু আমি কখনোই করিনি, কারণ আমার জলটা ধরতেই সহ্য হচ্ছে না। আর আমি দেখো ভয়েসটা করতেই পারছি না। আবার আমার ঠান্ডায় বসে থাকতে থাকতে দেখো গলা ঠলা মানে খুব অসুবিধা হচ্ছে, এর জন্য আমি আবার একটু শুনলাম রোদের মধ্যে। আমার কিছু ভালো লাগছে না, আমি কীভাবে রান্না করব, কীভাবে কাজ করব। পাশের বাড়ির দিদিটা জামা কাপড় নাড়ছে আর আমাকে দেখছে যে আমার এত শরীর খারাপ, আমাকে বলে কি রোদ্রে বসে থাকো, ছায়াতে থেকো না। তো তারপর আমার সব সেরে দেখো আমি আবার জামা কাপড়টা বদলিয়ে তো জিরে বাচ্চা ইচ্ছে করে আর কি আমার খোলামেলা একটু জায়গা রান্না করতে খুব ভালো লাগবে মনে হয়। তো আমার এটা ইচ্ছে করে, খুব খোলামেলা জায়গায় রান্না করতে ইচ্ছে করে, ভাঙাই হোক, এ হোক, যে হোক, উঠানে হোক, যেখানেই হোক। তো এখানে আমি শিলপাটাটা শীতের দিনে বের করে রাখি কেন, সব শীতেতেই, কারণ কলের পাড়ের এখানে, কারণ এখানে একটু বাটাবাটিটা খোলামেলা জায়গায় করতে ভালো লাগে। আর জিরে বাটাটা আমার বেটেই খেতে খুব ইচ্ছে করে, তো এটা আমার ইচ্ছে, কারণ মানে আলসেমির জন্য যে ওই গুঁড়ো জিরাটা দেওয়া ওইটা আমার খুব ভালো লাগে না, ওইটাও মানে মুশকিলে পড়ে দিতে হয়, কারণ আমার বেটে দিতে ইচ্ছে করে, মানে জিরাটা বেটে খেতে আমার খুব ভালো পছন্দ করি, আমার বাটতেই ভালো লাগে। কারণ জায়গাটা আমার ঘরে এত না রান্নাঘরে এভাবে বাটা যাবে না কি শোয়ার ঘরে বাটা যাবে, কিন্তু মানে রান্না যেখানে করি এখানে তো একদমই জায়গা নেই। আর শোয়ার যে মেঝেটাতে করবো ওখানটা, তারপরে মানে পাটাটা ভালো করে ধোয়া যায় না কিছু না, এর জন্য আমি বাইরে নাই নিয়ে গিয়ে ধুয়ে মানে বাটছি। এই শীতের সময়টায় ওখানেই বাটবো। আর আমি ভাড়া বাড়িটা তো বদলানোরও কথা আছে, জানি না কী হবে। ফুলকপি দেখো ঝোল আমি বসিয়ে দিয়েছি, আর হবে হবে। তো এই ঠান্ডা লাগছে, এই গরম লাগছে, তো এর জন্য উপরের জামাটা আমি খুলে রাখছি। আর ঝোল হয়ে গেলে পালংটা করব। পালংটা দেখো আমার আর হয়েই গেছে পালং শাকটা। আর পালং শাকটা করে তারপরে ভাত করব, তারপরেই আমি কিন্তু লাস্টে শাকটা করব। শাকটা করব ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে, ওইটাতে করব। তো দেখো আমি খেতে বসেছি, এই যে শাকটা কিন্তু শুধু আমার জন্যই, আর এটা দিয়েই আমি কিন্তু খাচ্ছি, আর খুব ভালোও লাগছে। তো সন্ধ্যাবেলা আজকে তো তোমাদের বললাম স্নান করিনি, তো ছেলেকে দিয়ে আমি ঠাকুরকে ধূপ দেখাচ্ছি। তো ও বলছে প্রদীপ দিবে, আমি বলি না লাগবে না, ওকে দিয়ে দিচ্ছি প্রদীপ। তারপর আমি একটু গুঁড়ো ধুনো দিলাম, গুঁড়ো ধুনো দিয়ে তো গুঁড়ো ধুনো দিলে না মনে যেন কি শান্তি পাই, এটাই হয় আমার। জানি না তোমাদের কার কে এরকম হয়, কিন্তু এরকম হয়। আর আমার এত অভ্যাসটা হয়েছে, ঘরে আছে আবার মা মনসা, কিন্তু তবুও আমি দিই, কারণ গুঁড়ো ধুনোটা দিলে মনে হয় মনে শান্তি হয়। তো পুজোয় সকাল সন্ধ্যা আমি দিই গুঁড়ো ধুনোটা, পুজো করার সময়ও দিই, আবার সন্ধ্যাবেলাও দিই, খুব ভালো লাগে। তো দেখো অর্ঘ্য কিন্তু এখন ঠাকুরকে নমস্কার করলো অত সুন্দর করে। আর আমি এখন বেরো হব সন্ধ্যাবেলা এখন, তো সারাদিনের তো ধকল হয়ে গেছে, তো এখন আমি বেরোবো, একটু ওষুধ নিয়ে আসবো, ওষুধটা বদলে ওষুধ নিয়ে আসবো। আর ঘড়িটা তোমাদের দেখালাম, ঘড়িটা না রং উঠে গেছে। তো আজকের ভিডিওটা আজকে এখানে শেষ কর।